এরকম কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখতে দেখতে Vlog তিন নাম্বার চলে আসলো। কিন্তু আমি কিন্তু বলছিলাম তোমাদেরকে Vlog তিনে কিন্তু ধামাকা কিছু হইতে যাচ্ছে, আর অবভিয়াসলি ধামাকা কিছু হইতে যাচ্ছে। আর আমি যাইতে আছি ফেরত গোপালগঞ্জ ট্যুরে। ট্যুরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, দেখা যাক। আর একটু পরে উঠবো গাড়িতে, গাড়িতে ওঠার লাগে রেডি হয়ে যায়। চলো বাই বাই, টাটা, গাড়িতে উঠে দেখা হচ্ছে।
Preview.
না গাইস, সবাই আছে আমি গাড়িতে উঠে বললাম আর উঠে পড়ার পরে কিন্তু আর কি এখন যাবো না সোনাডাঙ্গা ঠিক, কারণ আমাদের সোনাডাঙ্গা যাইতে হবে। আমার সোনাডাঙ্গা আগে ধরেন একটু খাবার পাঁচ যাইতে হবে। আর ফেরতাতে বড় টানা তিন দিন এসে ট্যুর হবে, তাহলে দুটো পিছন ক্যামেরায় যাওয়া হবে। দেখছো গাইস, এক এক সময় কিন্তু এক এক অবস্থা। আর বর্তমান যে পরিমাণ রোদের তাপ, অতিরিক্ত রোদের তাপ, আর সব স্যারের ক্লাস, আমারও ক্লাস। আর ইউটিউবে এবার ফোন নিয়ে একটু কথা বলি। এই রিয়েলমি সি পঁচিশ আমি যেটা বর্তমানে ইউজ করতেছি, এটার একটা ধামাকা একটা জিনিস হলো কি, এই যে এটার ব্যাটারি হেলথ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। ব্যাটারি অনেক ভালো দিচ্ছে, এটার ব্যাটারি চার্জ কম্পিটিশন ভালো দিচ্ছে। আর চার একশো চার ছয় একশো আঠাশ জিবি বর্তমানে প্রসেস র্যাম আছে ছয় জিবি, আর ফোন স্টোরেজ আছে একশো চৌষট্টি জিবি ফোন মেমোরি বর্তমান। আর আমার আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট এনাফ। আমি তো ভাবছিলাম মানে ফোনে যে পরিমাণ র্যাম হয়তো কম হবে, এন হবে তেন হবে, কিন্তু তা না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। কারণ আমার ইউটিউবিং করার জন্য আমার বেস্ট ফোনটা সবথেকে নিয়ে হয়, কারণ আমার যদি ক্যামেরা না ভালো থাকে, আর আগে যে ফোনটা ভিডিও করছি সেটা হচ্ছে আহ ভিভো ভি একান্ন, ওটার প্রাইস ছিল প্রায় পঁচিশ হাজার টাকার কাছাকাছি। কারণ ওটা যেরকম প্রসেসর দিক দিয়ে সব দিক দিয়ে ভালো ছিল, কিন্তু ওটা ক্যামেরা ভালো ছিল না, আর ওটা ব্যাটারি ভালো ছিল না, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ছিল। ফোনে লাগতো তো না, ফোনে কিছু করতো না। আর ওটা গিয়ে ফ্রি ফায়ার খেলতাম, দেখছো মানে কোথাও দাঁড়ালে স্মোক করলে দেখছো কি সুন্দর, তাই না? আহ দেখো তো এই জায়গাটা চেনো নাকি তোমরা কেউ খুলনার ভিতরে? আর এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা না, এটা হচ্ছে শিববাড়ি মোড়। আর এটাকে এখন শিববাড়ি মোড় থেকে এটা পারু পরবর্তী করে দেওয়া হয়েছে, এটাকে শহীদ চত্বর দেওয়া হয়েছে। আর কি আমাদের কোটা আন্দোলনের সময় ছাত্র সমাজ যে সময় কোটা আন্দোলন নেই করে সে সময় কিন্তু এটার নাম কিন্তু সে সময় নাম পাল্টে দেওয়া হয়েছিল। আর তো বর্তমান দেখতেই পাচ্ছি, এই দেখো ওই যে আমাদের মানচিত্র দেখছো, ওই দেখো ওই কি অবস্থা দেখছো। আর এটা কিন্তু একটা বৃহত্তম আমাদের খুলনা হচ্ছে বিখ্যাত, আমাদের খুলনা যে বিখ্যাত বিষয় লাগে সেটা আমিও নিজে জানি না, দেখছো এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এই সাইডের কথা যদি বলি, এই এই সাইডে কিন্তু মানে অস্থির একটা জায়গা আছে ঘোরাফেরার জন্য, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আর ট্যান সিলেকশন আছে। আমি এখন আমি অটোতে উঠবো তো, তাই জন্য বড়কে বেশি কথা বলা যাবে না, কারণ অটোতে উঠবো এখন। আর এখন যে কই যাবো আমি নিজেও জানি না আর কি। এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে, নিজের নিজের পরিবারকে যে বুঝাবো যে নিজে ইউটিউবিং করি বা নিজের কথা আগে গেছে আমি গাড়িতে উঠে বলছি। আর নিজের ফ্যামিলির কথা কি বলতে গেলে, নিজে ইউটিউবিং করি প্রায় তিন চার বছর তো রয়েছে, নিজের কেরিয়ার নিয়ে আছি, নিজের ইউটিউবিং নিয়ে আছি। এর ফাঁকাফাঁকি আমি মেইন ডিপার্টমেন্ট অলরেডি জব করি। আর কি আমার নিজের একটা আত্মীয় অসুস্থ হয়েছে, তা তাকে দেখার লেগে আমার যাওয়া লাগতেছে সেই কত দূর গোপালগঞ্জ। মানি ব্যাগে নাই টাকা, পকেট হয়ে গেছে ফাঁকা, কেমনে আমি যাই বলো? অসুবিধা নাই, উপরে আল্লাহ আছে। আর এটা হচ্ছে আমাদের জাদুঘর খুলনা কালী স্কুলের ভিতরে, দেখছো উচ্চ উচ্চ বিল্ডিং। আমাদের খুলনা কিন্তু, আমাদের খুলনাও কিন্তু একেবারে বলতে গেলে একটা ঢাকার মতন লাগে, এই কারণ ঢাকাও যা আছে আমাদের খুলনা হয়তো হালকা কম আছে, এটা ব্যাপার না। এই দেখো দেখছো গাড়ি মার্সিডিজ বিএমডব্লিউ, হয়তো টাকা অত নাই কিন্তু মনে তো চাই যে নিজের একটা একটা গাড়ি থাকবে, নিজের একটা বাইক থাকবে, নিজেরও সবকিছু থাকবে, আর কি নিজেও চাই। হ্যাঁ আকাশটা আর আজকে ওয়েদারটা অনেক আরামদায়ক, অনেক সুন্দর। দেখছো এইটুকু একটা বিল্ডিং এ এসি লাগানো কয়টা দেখো, মানে সব দিক দিয়ে খালি এসি আর এসি, খালি শালা নিজেই কোনোদিন এসির ভিতরে থাকতে পারলাম না। আর এই দেখো, এই দেখ গাড়ির ভিতরে আছি বর্তমান তোমাদের এবং এ আমার শেষ যখন হচ্ছে, সরি গাইস। দেখছো মানে এই যে অ্যাম্বুলেন্স এইসব, এই যে বাইকটা ফেলা রাখছে কেন গাইস, এই বাইকটা আমাকে দিয়ে দিতে পারে না, আমাকে গরিব দুঃখী মানুষ যারা আছি, আমার মতো হতভাগা যারা আছে তাকে দিয়ে দিকে সব গাড়ি, আর দিয়ে দিলে কি হবে, কিছু গেলাম না। আরে আল্লাহ, আমি বাসায় এক এই দেখো তোমাদের ইমন ভাই আবার সেরকম হয়ে গেছে, দেখছো।
খুব দেখছো জায়গাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক ফ্যান্টাস্টিক একটা জায়গা, কিন্তু যে পরিমাণ রোদ, রোদে তো আমার পাটা পুড়ে যাচ্ছে। আর তোমাদের এই যে মামার করা ওইটা করবে দেখছো গাইস, দেখতে তো পাচ্ছ কি একটা অবস্থা। হ্যাঁ এই দেখো রাস্তাঘাটের যে অবস্থা গাইস, বর্তমান কেন অবস্থা দেখতে পাচ্ছ? আর সামনে হলো রাজীব পরিবহন, মানে এই দেখো অবস্থা কি দেখছো। রাজীব আছে, গড়াই আছে, ও যে গাড়ি এটা চলে যাচ্ছে দেখছো। মানে নিজে এতটা পরিশ্রম করার পরেও তখন জন্য গাইস দেখতে দেখতে অলরেডি বাসের ভিতর উঠে গেছি। আর নিজের খাবার দিতে সেটাও কিনতে পাইনি দেখছো। এটা বাসের ভিতরে ওঠা হয়ে গেছে দেখছো। কি যে পরিমাণ গরম লাগতেছে, আমার অতিরিক্ত গরম লাগতেছে এত। আর মাস্ক পরে আছি তো এর লেগে বেশি গরম লাগতেছে, কারণ নিঃশ্বাস নিতে কত কষ্ট হচ্ছে, এমনি কষ্ট হচ্ছে। আর এই জন্য বাটারি দেখছো, মানে নিজেকে অনেক সুন্দর লাগে, নিজেকে অনেক পরিশ্রম দাবি করা যায় না। কারণ যে সময় ফার্স্ট প্রথম ইউটিউব শুরু করছি ভাই, নিজেকে এমন ভাবে ইন্সপায়ার করি না কখনো কখনো যে নিজেকে এই পর্যায়ে নিয়ে যাবো বা নিজেকে এই পর্যায়ে আনবো। আমার জানা ফেব্রুয়ারি মাসে যে চ্যানেলটা ব্যান খাইছে, ওই চ্যানেলটা আজকে দেখতো সত্যি ভাই, ওই চ্যানেল মনিটাইজেশন হয়ে যেত এতদিন আমার, যে চ্যানেলটা চলে গেছে আর কি। দেখছো এই দেখো, এই দেখো, লাইক একটা কাজ করবে কিন্তু অতিরিক্ত কাঁপা কাঁপি হচ্ছে এই কারণে। আর আমার ব্যাগের অবস্থা দেখো, এই যে ব্যাগ দেখছো, আর এই যে আমি একসাথে দুইটা কিন্তু কিনা সানগ্লাস, একটা সাদা একটা কালা, দুইটা কিনছি। কালোটা আমি ওইখানে যাই পরবো, ট্যুরে তো যাচ্ছি আর কি। গাইস এখন অবস্থান করতেছি হচ্ছে খুলনা জিরো পয়েন্ট। আর এই যে হচ্ছে এই গাড়িতে প্রথমে আছি, এই গাড়িতে ফার্স্ট আমার যাওয়া লাগবে হচ্ছে গোপালগঞ্জ। আর ব্লগটা তোমরা অলরেডি দেখো, থাম্বনেল অলরেডি বানানো কমপ্লিট, আমার আমার টাইটেল সবকিছু কমপ্লিট আর কি। এই দেখো কাকে কি অবস্থা দেখছি, এই দেখো একেবারেই মানে কি বলবো আর কি। দেখো দেখছো মানুষজনের কোনো তার কম নাই, কি খাওয়া লাগবে সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। আর এই দেখো গাড়ির পিছন সাইড।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি।
গাইস, অবশেষে ভ্যানে উঠে গেলাম। আমার ভ্যানে ওঠার পরে তো একটা ফিলিংস আলাদা লাগে, কারণ যে ভ্যান কত সুন্দর দেখছো। আর বিশেষ করে আছে ভ্যানে যাচ্ছি তো, আর ভ্যান আর আমার সামনে ক্যামেরা পরে অনেক, ঠিক আছে, আমার মাছটা খুলে ফেলছি তো হয়ে গেল।
দেখছে কি সুন্দর রাস্তা ঘাট, গ্রামের ঐতিহ্যবাহী হলো ভ্যান। এই ভ্যানে ওঠাই একটা মজা আলাদা। হ্যাঁ, খুলনা শহরে যতই থাকি না কেন, ঢাকা শহরে যতই থাকি না কেন, গ্রামে জন্য তো টানবে। আর বিশেষ করে তাদের ভাই যাচ্ছি হ্যাঁ একটু অসুস্থ, হ্যাঁ তোমাদের তোমাকে তো আর অতিরিক্ত আর যে পরিমাণ টানা টানতেছে ভ্যান, কি পরিমাণ ভ্যান টানা, হ্যাঁ চলতেছে ভ্যান টানে। এই আবার ফাঁকা রাস্তা তো দেখতে পাচ্ছ গাইস, যে অবস্থা দেখছো, কি সুন্দর একে ভ্যান দিয়ে, নদী নাই, নদীতে বানাই দিছে বাড়ি ঘর, সমস্যা নাই। আর এই যে হচ্ছে কাশিয়ানির দিকটা দেখতে তো পাচ্ছ কি অবস্থা দেখছো যে। রামদে অনেক কয়েক জায়গায়, মানে আমি বর্তমান যেখানে আছি গোপালগঞ্জের ভিতরে আছে অলরেডি রামদে এই হয়তো বেশ খানিক একটু টাইম লাগবে না কি লাগছে পাটের সময় কিন্তু এই যে কিন্তু পাট করে দেখছো কি আমার পাট করে গেলে এরকম টাকা আর তো তো দেখতেই তো পাপা দিয়ে দেখছো মানে কি বলবো, সব থেকে একটা জায়গায় সেটার উপরে এক জায়গায় সবচেয়ে ভালো লাগে যাবে যে কার্পিল দেখছো। আমি বলতেছিলাম আপনাদের কার্পিল নাই, স্লো হচ্ছে কার্পিল। যে পরিমাণ রোদ আর যে পরিমাণ গরম, অবশেষে গরমের পর কিন্তু সব শেষ করে অলরেডি কিছু ফল ফ্রুট কিনলাম। ফল ফ্রুট কিনা টেনা করার পরে এখন চলে যাবো বাসার দিকে আর কি। যে বাসায় আইছি নাকি সে বাসায় এখন চলে যেতে হবে। আহ কি বলবো, আত্মীয় বাড়ি যাচ্ছি, তো না নিয়ে গেলে তো হয় একেবারে খালি তো হবে না। তাই ভাবলাম যে একটু নিজের মনে করে নিজের মতন করে একটু সাজাই টাজাই নিয়ে যায়। আপনি অলরেডি আমাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আর তোমরা যারা যারা দেখা করতে চাও অলরেডি সেটা একটা অঙ্ক আর ডিসক্রিপশন বক্সে আমার অভিজ্ঞতা দেওয়া যাচ্ছে তাহলে রাস্তা না থাকলে। আর তোমাদের এই সীতারামপুর গোপালগঞ্জ এদিকে গেল ভালোবাসা অনেকটাই নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে। দেখতে থেকে একটা শুরু করি নাই, সেইটা আর চার বছর তাও যাক, নিজের মন মতো আছি। হ্যাঁ, এই যে আবারও সেই জানে ওঠা লাগছে। ভালো আমার এই সাইডের মেন কথা আছে, এখানে কি আমরা কি করে রোদে মাস্ক পরে, মাস্ক পরা তো অল টাইমে থাকি, কারণ মাস্ক পরা ছাড়া কোনো উপায় নাই। আর বিশেষ করে আমার দিক ক্যামেরা নেবো এইভাবে, ঠিক আছে। এটা হচ্ছে গাইস গ্রামের গ্রাম অঞ্চলের সৌন্দর্য আর কি, দেখছি। ওই যে নতুন ব্রিজ দেখছো?
ভাই যা আমাকে জানাবো।
হ্যাঁ, হ্যাঁ, যে ব্রিজটা কথা বলছি গাইস, দেখো ব্রিজটার অবস্থা কি দেখছো, মানে এদিকে যে সৌন্দর্য আর যে পরিমাণ অনেক, আর ক্যামেরা বর্তমান লাগু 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 লাগছে, কারণ যে পরিমাণ রোদ আর যে পরিমাণ ক্যামেরা নাই, ঠিকই ক্যামেরাটা কিনতে হবে, বাদে ফোন একটু করে নিয়ে মনিটাইজেশনটা অন করে নিই, তারপরে ক্যামেরা কিনবো। আর দেখছো কি পরিমাণ শব্দ, অস্থির জায়গা। আমি যখন ফার্স্ট এখানে আসি তখন এই রাস্তা হয়তো চালু হয়নি, পরবর্তীতে চার বছর পর আবার এই গ্রামে আসলাম। আর এই গ্রামের অনেক তো চিনি না, আমি তো আমার নিজের এলাকার বাড়ি করছি, তো এই জায়গায় বাড়ি করে কেমন বাঁচবো আমি তাই না? আর এই যে হচ্ছে রাস্তার মোড়, এই যে ভালো হচ্ছে, এই যে বাস, এই যে একই রাস্তা। তা গাইস আজকে ভিডিওটা তোমাদের থাকতেছে, কারণ খুলনা থেকে অনেক জার্নি করে আইছি, বাট আমার এখন আর ভালো লাগতেছে না। আর আজকের ভিডিওটা ইতিমধ্যে হলো গোপালগঞ্জে আইছি ফার্স্ট, প্রায় দীর্ঘ চার বছর পর এখানে আসা হলো, কারণ এইখানে আইছি। এখন দেখা যাক কই যাবো না যাবো, কারণ এই সাইডে আছে মামি বাড়ি, এই সাইডে আছে আন্টি বাড়ি। ওকে বাই বাই টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই। আর যদি ভালো লাগে থাকে ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই বাজে তো। Bye bye tata.